বিএনপি সম্পর্কে একটা সমালোচনা আছে, বলা হচ্ছে যে বিএনপি কোনো কোনো ক্ষেত্রে আওয়ামী লীগকে প্রোটেকশন দিচ্ছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা বা রাষ্ট্রপতিকে বঙ্গভবন থেকে উচ্ছেদ করা, এসব ইস্যুতে বিএনপি সাড়া দেয়নি এবং বিএনপি চায় যে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসুক, নির্বাচনে অংশগ্রহণ করুক। এসব আলোচনা সমালোচনার ব্যাপারে এখন বিএনপি কিন্তু পাল্টা জবাব দিতে শুরু করেছে। যেমন সালাউদ্দিন আহমেদ বলছেন, উপদেষ্টা পরিষদে শেখ হাসিনার দোসররা আছে বলার পরও বাদ দেওয়া হয়নি। তার মানে পাল্টা অভিযোগে অভিযুক্ত করছে সরকারকে সালাউদ্দিন আহমেদ, যে তারা চায় যে দোসরদেরকে বাদ দেওয়া হোক, আইনগতভাবে নিষিদ্ধ করা হোক আওয়ামী লীগকে, কিন্তু সরকার সেটা করছে না। এটা একটা নতুন একটি বিষয় তিনি নিয়ে আসলেন যে উপদেষ্টা পরিষদে শেখ হাসিনার দোসররা আছেন, বিএনপি থেকে বলার পরও তাদেরকে বাদ দেওয়া হয়নি। এভাবে প্রশাসন থেকে সর্বত্র গুরুত্বপূর্ণ জায়গায় ফ্যাসিবাদের দোসররা বসে আছে। কিভাবে সফল হবে সরকার তা অনিশ্চিত। বুধবার জাতীয় প্রেস ক্লাবে জাতীয় ঐক্য এবং বর্তমান বাস্তবতা শীর্ষক আলোচনা সভায় তিনি এই কথা বলেন। বিএনপি নীতি নির্ধারণী পর্যায়ে এই নেতা আরও অভিযোগ করেন, অন্তর্বর্তী সরকারের গতি শ্লথ, কি সংস্কার করবে তা বোধগম্য নয়। বিচার বিভাগের একজনেরও জবাবদিহিতা নিশ্চিত করা হয়নি। নিশিরাতের আদালতের কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। আওয়ামী লীগের অনেকে জামিনে বের হচ্ছেন, সেই নিশিরাতের বিচারকরা জামিন দিচ্ছে। সরকারের উদ্দেশ্যে সালাউদ্দিন আহমেদ বলেন, আইনি পদক্ষেপ না নিয়ে আওয়ামী লীগকে কয়দিন পুলিশ দিয়ে ঠেকিয়ে রাখবেন? সরকার স্ববিরোধী অবস্থানে, এমনটা দাবি করে বিএনপি নেতা আরও বলছেন, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার কথা বললেও সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না। গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের জন্য আওয়ামী লীগের সাংগঠনিকভাবে বিচারের দাবি জানাচ্ছে বিএনপি। বেশি সময় ক্ষেপণের জন্য কোনো কৌশল অবলম্বন করলে জাতি মেনে নেবে না, অর্থাৎ সংস্কারের নামে বেশি সময় ক্ষেপণ করলে জনগণ মেনে নেবে না, এই কথা বলছেন সালাউদ্দিন আহমেদ। বলছেন, জুলাই ঘোষণাপত্র তৈরি করছে বিএনপি, ছাত্রদের ঘোষণাপত্রের সঙ্গে সমন্বয় করে কিভাবে রাজনৈতিক দলিল হিসাবে সাংবিধানিক ভিত্তি দেওয়া যায় তা নিয়েও চিন্তাভাবনা চলছে। এ নিয়ে তাড়াহুড়ো না করার আহ্বান জানান তিনি। অর্থাৎ বিএনপিকে বলা চেষ্টা চলছে যে তারা আওয়ামী লীগকে সহযোগিতা করছে কৌশলে, যাতে আওয়ামী লীগ আবার রাজনীতি করতে পারে। এবং কেউ কেউ বলছেন যে ভবিষ্যতে এমনও হতে পারে যে ইউনূস সরকারের বিরুদ্ধে যদি আন্দোলন করতে হয় সেক্ষেত্রে তারা সঙ্গী হিসেবে আওয়ামী লীগকে বেছে নিতে পারে। তো এরকম যখন নাকি বিএনপিকে কোণঠাসা করা হচ্ছে তার প্রতিদ্বন্দ্বীরা, তখন সালাউদ্দিন আহমেদ বেশ জোরালোভাবে শক্তভাবে ভিন্ন একটি প্রসঙ্গ তুললেন এবং বলছেন যে না, তারা বরং উপদেষ্টা পরিষদে যে আওয়ামী লীগের বা শেখ হাসিনার দোসর যারা আছেন তাদেরকে বাদ দিতে বলেছেন। আইনগতভাবে বা সাংবিধানিকভাবে সাংগঠনিকভাবে যাতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায় আইন করে, সেই কথা বলছেন। কেননা শুধুমাত্র পুলিশ দিয়ে প্রশাসন দিয়ে বেশি দিন ঠেকিয়ে রাখা যাবে না আওয়ামী লীগকে, এই কথাটা তিনি সামনে আনছেন। আসলে সম্মিলিতভাবে আওয়ামী লীগের ব্যাপারে, রাজনৈতিক ব্যাপারে যদি সিদ্ধান্ত না নেওয়া যায় তাহলে আওয়ামী লীগের স্বাভাবিক কার্যক্রমে বাধা দেওয়াটা তখন ভিন্ন সংগঠনগুলো বা আন্তর্জাতিক সংগঠনগুলো বলবে যে গণতান্ত্রিক অধিকার সংকুচিত করা হচ্ছে। এমন একটি প্রসঙ্গ কিন্তু সামনে আসতে পারে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।